আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কি আসুন। এই যে আমার মুরগি খুব পছন্দ করে এটি মানুষে যে বা গরুর মাংস খাসির মাংস পছন্দ করে, আমার মুরগি বা মনে করেন সবজির খোসা যে কোনো কিছু ডাড়া, এই যে ফুলকপির ডাড়াগুলো গুছু গুছু করে কাইটা দিতেছি, মনে করেন এটি খুব খাবো আসে আর মুরগি। কারণ হইতেছে এই মরুভূমির মধ্যে ওরা প্রচুর পরিমাণ কষ্ট করে, ওরা আসলে ঠিক মতো আমি ছাড়াও হারি না, এই আবি যাবি খিলাই ভাই মুরগিগুলা পালি। আপনারা দোয়া করুন বিদায়, তাছাড়া কিন্তু আসলে সম্ভব হইতো না। কিন্তু এই মরুভূমির মধ্যে একমাত্র আপনাকে দোয়াগুলা আর আমার মায়ের দোয়াটাই হচ্ছে কাজে লাগে। কারণ এটা আপনারা এত পরিমাণ দোয়া করুন যে সবুর ভাই জানি ভালো থাকে, তার হাঁস মুরগিগুলা জানি ভালো থাকে, এই জন্যই মনে করুন আমি জিনিসগুলো পালা হারি, এই জন্যই মনে করেন আমার জিনিসগুলো ভালো থাকে। এই যে সকাল সকাল ঘুম বাদ দেয় পড়ছি, মনে করেন একটু কষ্ট করি, কিন্তু ওরাও কিন্তু কষ্ট করে হাঁস মুরগিগুলোও। কারণ হইতাছে ওরা সারাটা দিন এই ঘরের ভিতরে বন্দি থাকে, আমি সারা হারি না ভাই। আমি ডিউটিতে যাবো গহনকা যাই গোসল করবো, খামু, তারপরে ডিউটিতে যাবো, যতটুকু সময় করে ছাইরা রাখি। এই যে রোদ দুইটা গেছে গা, রোদের মধ্যে ওরা হাফাস হাফাস করে, আহা হা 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 করে নিঃশ্বাস কাটে। কারণ হইতেছে মনে করুন ওই যে সারাদিন ওই রুমের ভিতর থাকতে থাকতে ঠান্ডার মধ্যে থাকতে থাকতে রোদ আর শরীরে লাগলে ভাল লাগে না, এটা মানুষেরও বুঝছেন। এসির মধ্যে যে থাকে ও দেখবেন রোদের মধ্যে 2 মিনিটও থাকা হবে না। এবার মনে করেন মুরগিও মনে হয় যে এসির মধ্যে ওরা থাকে। <laughs> যাই আপনারা দোয়া করুন জানি মেলাটি সবজি টবজি দিতাছি। এই যে দেখুন, এই যে সবজি গাড়িটা দেখুন, এই যে বুঝাই করে হেলাইছি। এটি মনে করেন আসে মা রে মা, আসে মনে করেন এই মাথার থেকে পেট পর্যন্ত খালি মনে করেন এই খাবারই, ও মনে করেন এত খাহারে আর গল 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 করতে করতে জীবনটা 12টা বাজাই দেয়। আর মুরগি তো এটি খাবারই চায় না, এটি খাবো কিনা আল্লাহ জানে। এই যে এটা হইতেছে মনে করেন ওই যে তুলতুলেটা, যেটা মনে করেন ফুলকপির মাঝখানে থাকে, এই তুলতুলেটা আসলে খাবো কিনা জানি না, এটাও কাইটা দেই যদি খায়। কারণ হইতেছে মনে করেন এই হাঁসের জন্যই মনে করেন বেশি কষ্ট করা লাগে। মুরগি তেমন মনে করেন খুব এটাই করে না, মুরগি মনে করেন যা পারে তাই খায়, ওটা নিয়ে সমস্যা না। হাঁসে মনে করেন ভিআইপি স্পেশাল হয়ে গেছে, এগরে লেগে মনে করেন এরকম সবজি প্রতিদিনই দেওয়ার লাগবো। কারণ প্রতিদিন সবজি আমি পাইলে সেনা দিমু। আমার দোকানের কয়টা জিনিস বেচা কিনা হয়, বেচা কিনা একদম কমে গেছে গা, বেচা কিনা বেশি থাকলে সবজিও বেশি কাটা হয়, কারণ বেচা কিনাও নাই সবজিও নাই। এই যে দিমু, এটি এখন খাওয়ার পরে আবার রাইতে কি দিমু বিকালে কি দিমু আল্লাহ ভালো জানে। আপনারা সবাই দোয়া করুন জানি আমার হাঁস মুরগিগুলো জানি ভালো থাকে, আমিও জানি ভালো থাকি, আপনাগুলোকে প্রতিনিয়ত জানি কথা কয়ারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এখন এটি ভিআইপি খানা হাঁস মুরগিরে দিমু। <laughs>